সারা পৃথিবীতে আধুনিক আবিষ্কারে আজকে যুবকেরা পঙ্গু হয়ে গেছে। আপনাদেরকে বলি, যুবকদের আজকে সারা পৃথিবীতে যতগুলো জিনিস আবিষ্কার করছে সব কিন্তু বৃদ্ধ মানুষের জন্য নয়, সব যুবকদের জন্য। বলুন তো, যেই বৃদ্ধ লোকটা এই ছোট্ট একটি মোবাইল ফোন ব্যবহার করত, ওই ফোনটা এখনো ও কিন্তু ব্যবহার করছে। মোবাইল পরিবর্তন চেঞ্জিং হয় না। কিন্তু ওই ছেলেটা, এই যেই ছেলেটার বয়স এখন 25 বছর 27 বছর বয়স, এর হাতে গত বছর ছিল একটা আলাদা ফোন, এখন আপনি দেখবেন মোবাইল পরিবর্তন হয়ে গেছে। তার মানে বিজ্ঞানীরা এখন দেখছে পৃথিবীতে অর্থ সম্পদকে কি করে লুটা যায়, পৃথিবীতে অর্থ সম্পদকে কি করে আমাদের হাতে নেওয়া যায়। ইয়াহুদিরা তারা নিজেরা পরিকল্পনা শুরু করেছে কি করে মানুষদের কাছ থেকে অর্থ সম্পদ আমরা লুটে আমরা শক্তিশালী হব, কি করে কি বুদ্ধি করা যায়। তখন তারা বলছে আচ্ছা একটা কাজ করতে হবে। কি কাজ? যুবকদের ব্রেনকে ধ্বংস করে দিতে হবে। যুবকের ব্রেনদের ধ্বংস করে দাও, পৃথিবীতে আমরা কোটিপতি হয়ে যাব। বলে কি করে? বলে একটি যুবক, ও যখন 15 বছর বয়স হয়, প্রথম যখন যুবকের সে যখন পা দেয়, এই বয়স থেকে নিয়ে সে 35-40 বছর পর্যন্ত এই বয়সটুকু তার ব্রেন থাকে খুব তীক্ষ্ণ, খুব তীক্ষ্ণ। এ যা মন চাইবে তাই চাইবে। এখন এই ছেলেটা এখন একটা মোটর বাইক কিনেছে, খুব জেদ করে মোটর বাইক কিনেছে। 1-2 বছর চালার পরে এই মোটর বাইকটাকে লাত মেরে ফেলে দিবে, অন্য বাইক কিনবো। তার মানে তাহলে বৈজ্ঞানিক বলছে তাহলে এই মোটর বাইক তাহলে এত দামি বা এত ভালো করে বানানোর দরকার নেই, এর ইঞ্জিনটা এমন করে তৈরি করতে হবে যেন 5 বছর চলে কোন রকম। দেখুন এখন একটা মোটর বাইক আপনি 5 বছর চালান, শেষ, ইঞ্জিন খতম। তাহলে ইঞ্জিনটাকেও তৈরি করছে। আর আগেকার মোটর বাইকের ইঞ্জিন দেখবেন, এখনো হয়তো কারো বাড়িতে যদি পুরনো বাইক থাকে, আমাদের বাড়িতে 18 বছরের পুরনো একটা বাইক আছে এখনো। আমার যে নতুন বাইক আছে, আমার বাবার বাইকটাকে পারবে না, এত স্পিড চলে, এত ইঞ্জিনের টান। 18 বছরের পুরনো আমার বাবার বাইকটা, আর আমারটা নতুন, এই মোটামুটি 9 মাস হলো কিনা, অথচ তা পাচ্ছে না। কেন? আগে যে সব জিনিসগুলো আবিষ্কার করা হতো একটু চিন্তাধারা আলাদা ছিল। বর্তমানে যে সব জিনিসগুলো আবিষ্কার করা হচ্ছে সব যুবকদেরকে কেন্দ্র করে। আইফোন বের হলো, 1.5 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে কিনো, একবার আইফোনটা কেনার 5 মাস পরে তারপরে নিউ আর একটা মডেল বের করে দিয়েছে, সব শেষ। জানে এই যুবকের কাছে যদি আবার একটা নতুন ফোন দেওয়া হয় তাহলে এই 2 লক্ষ টাকার মোবাইলকে চালিয়ে ফেলে আবার ওটাকে কিনবে। তার মানে অর্থ সম্পদকে কি করে লুটা যায় এই তারা পরিকল্পনা শুরু করলো যুবকদেরকে কেন্দ্র করে। সারা পৃথিবীতে সব আধুনিক আবিষ্কার ছেলে মেয়েদের জন্য, যুবক যুবতীদের জন্য এই সবকিছু আবিষ্কার, বৃদ্ধ মানুষের জন্য কি বা আবিষ্কার হলো?
মুরব্বী চাচার জন্য কোনো জিনিস আবিষ্কার নেই, উন্নত মানের জিনিস আর নেই। যত যা কিছু দেখবেন সবই প্রায় যুবকদের জন্য, বৃদ্ধ মানুষের জন্য কয়েকটা দেখতে পাবেন। সব কিছু আবিষ্কার করছে যুবকদের জন্য, কারণ এদের ব্রেন তীক্ষ্ণ। এরা বাপকে হত্যা করা হলেও জিনিসটা তারা কিনবেই। এর জন্য তাদেরকে নিয়ে আজকে পৃথিবীতে তারা আধুনিক আবিষ্কার করেছে। এ মুরব্বী সাহেব, আপনাকে বলি, আপনি আপনার ছেলের ব্যাপারে আপনি একটু সজাগ হন। আপনার ছেলেকে ছোট থেকে আপনি তালিম দেন, ছোট থেকে আপনি আপনার ছেলেকে একটি ব্যবসার সন্ধান দেন, নচেত এই ছেলেটাই বড় হয়ে কিন্তু আপনাকে মারবে, এই ছেলেটাই কিন্তু বড় হয়ে আপনার উপর চড়াও হয়ে কথা বলবে, আপনি তখন কোনো উপায় পাবেন না। শুনুন যুবক, তোমাদেরকে বলি, অন্তত তোমরা ব্যবসা করবে কিভাবে, অন্তত তোমাদেরকে কয়েকটি পয়েন্ট আপনাদেরকে বলে যাই। খুব বড় ডিগ্রি হয়েছে, বিএ পাস হয়েছে, তার জন্য গ্রামের ভিতরে কুলিগিরি করতে খুব কষ্ট লাগে, লজ্জা লাগে। যদি সে তাকে বলা হয় রিক্সা চালাও, আমি এখন ডিগ্রি বিএ পাস হয়ে গেছে, আমি রিক্সা চালাবো, কুলিগিরি পারা যাবে না। তা কুমোরের কাজ না পারা যাবে না, কামার হবে না, তাহলে মজুরি পারবে না, কুলিগিরি পারবে না, রিক্সা চালক হতে পারবে না, তাহলে সে কামার হতে পারবে না, মানে কোনো সে কাজ করতে পারবে না, কারণ ডিগ্রি অনেক। যে আমি তোমার এই ডিগ্রি মুখে লাথি মারি, তোমার এই ডিগ্রি মুখে আমি লাথি মারি, যেই ডিগ্রি তোমার আজকে 27 বছর বয়স করে দিয়েছে, তুমি বিবাহ করোনি, তাহলে সেই ডিগ্রি কি মূল্য রয়েছে? তোমার মেধা রয়েছে, তুমি ব্রেন খুব তীক্ষ্ণ রয়েছে, তুমি লেখাপড়া করো, পাশাপাশি তোমাকে কোনো একটি কাজের সঙ্গে জড়িত হতেই হবে। ইঁদুরে গাঁট গর্ত করে না, ইঁদুরে গর্ত করে কিনা? তা আমি ছোটতে কি করতাম, আমরা ছোট ছোট ছেলেরা আমরা খেলাধুলা করতাম, তো গর্ত দেখলে পানি ঢাল, ওখানে পানি ঢাল, এখনো আপনারা হয়তো করবেন, পানি ঢাল, তো পানি ঢেলে যাচ্ছে, যে ইঁদুর ওখান থেকে বের হবে। তো অনেকক্ষণ ধরে পানি ঢেলে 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 যখন খাসতে গেলাম, তো ছাড়, আর ঢালাই ঢেলে হবে না পানি। তো দেখতো চারদিকে ঘুরে দেখছি তো 3-4 প্রকারের খালি বেডরুম, আর দিকে ঘোরার রুম, এদিকে শোয়ার রুম, আর এদিকে হচ্ছে বাথরুম, মানে সব দিকে দেখছি খালি রুম করা আছে ওই ইঁদুরের, সব দিকে একটা একটা করে গর্ত করা আছে চতুর্দিকে। তার মানে ইঁদুরও মনে ভাবছে আমাকে বাঁচতে গেলে একটি পথ আমার জন্য যথেষ্ট নয়, তার জন্য অনেকগুলি পথ সে করে রেখেছে। একটি ইঁদুর সে বাঁচার জন্য সে অনেক রকম পথ করে রেখেছে। একটি সাপ যদি ঢুকে যায়, আমাকে যদি আক্রমণ করে দেয়, তার জন্য আমাকে কোন দিক দিয়ে পালাতে হবে, তার জন্য বিভিন্ন দিক দিয়ে তার গেট করা রয়েছে, ইঁদুরটা যেন পালাতে পারে। আর তুমি যুবক, তুমি শুধু চাকরির জন্য তুমি সেই স্কুল কলেজে পড়ো, আর তুমি সেই চাকরির উপরে নির্ভর করে তুমি থেকে রয়েছো, তোমার ভবিষ্যৎ কিন্তু খুব খাতারনাক হবে, তোমার ভবিষ্যৎ কিন্তু খুব বড় কঠিন হয়ে দাঁড়াবে। এর জন্য একদিকে পা দিয়ে তোমার কোনো লাভ নেই, অতএব তোমাকে ব্যবসা করতেই হবে। খুব তোমাকে লজ্জা লাগছে, তোমার ডিগ্রি হয়েছে তাই তুমি ইনকাম করতে পারবে না, তুমি ব্যবসা বাণিজ্য করতে পারবে না, তুমি মাঠে কাজ করতে পারবে না, তাই তুমি লজ্জা করছো।
দেখো তোমাকে আমি দেখাচ্ছি এখন হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মালা আনফুসিহিম, আল্লাহ নবীর যতগুলো সাহাবী ছিল সবাই তারা নিজের শ্রমিক ছিল। সমস্ত সাহাবীরা কি ছিলেন? শ্রমিক ছিলেন, নিজে খেটে তারা কাজ করতেন। আচ্ছা, সাহাবীদের কথা বাদ দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানামা, পৃথিবীতে যতগুলো নবী পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছিলেন সমস্ত নবীগণ তারা মেষ চড়িয়েছিলেন, মেষ রাখালের কাজ করেছেন সমস্ত নবী। সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী আপনিও কি, আপনিও মেষ চড়িয়েছেন? তখন আল্লাহ নবী বলছেন, হ্যাঁ আমিও মেষ চড়িয়েছি। আমি যখন মক্কাতে ছিলাম তখন মক্কাবাসীদের পারিশ্রমের বিনিময়ে আমিও মেষ চড়িয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি মেষ চড়িয়ে তিনি যদি রুজি উপার্জন করতে পারে, তাহলে তোমার মতন যুবকের ডিগ্রিকে লাথি মারবো না, তো আপনার তোমার ডিগ্রিকে আমি ধুয়ে দিয়ে পানি খাবো? যুবক, তোমার ডিগ্রিকে আমি ধুয়ে দিয়ে পানি খাবো নাকি? তোমার ডিগ্রি মুখে লাথি মারি? তোমাকে বলছি, তুমি বাড়িতে আজকে যাও, তোমার ডিগ্রি আছে, তুমি বাড়িতে যাও, সিদ্ধান্ত নাও কি করা যাবে। পেয়ারা কেটে মশলা দিয়ে বিক্রি করা প্রথম ব্যবসা শুরু করো। যদি লাভ না হয় তাহলে তারপরের দিন তুমি ডিম চপ বিক্রি করতে শুরু করো। এত যদি না হয় তারপরের দিন তুমি শুরু করো ঝালমুড়ি বিক্রি করতে। এরপরে যদি না হয় এরপরে চিন্তাধারা করো, নিজেকে শরীরকে খাটিয়ে ব্যবসা করতে হবে। শরীরকে মানে তুমি এসির মেকানিক শিখতে শুরু করো, এসি কে কিভাবে ঠিক করা যায়, কম্পিউটার কিভাবে ঠিক করা যায়, অথবা ডাক্তারি কিভাবে হওয়া যায়, এই নিজের ব্যক্তিগত এবার তুমি পরিশ্রম দিতে শুরু করো। অর্থ দিয়ে ব্যবসা করা যায়, অর্থ দিয়ে, আর নিজের পরিশ্রম নিজের বডি দিয়ে ব্যবসা করা যায়। একটি মাস্টার, সে মাস্টার ডিগ্রি করে, সে ব্রেনকে কাজে লাগিয়ে। একটি মেকার, সে মেকানিকগিরি করে উপার্জন করে ব্রেনকে কাজে লাগিয়ে। তার মানে বোঝা যাচ্ছে যে ব্রেন দিয়েও উপার্জন হয়। আর একটি লোক সে জিনিস কিনে আবার বিক্রি করে, কিনে আবার বিক্রি করে, কাপড় সে দোকানে রেখেছেন, আবার বিক্রি করছে, আবার আসছে। এই ব্যবসা যে কোনো মানুষ ধরতে পারে। কিন্তু একটা মানুষ এখানে ইঞ্জিনিয়ার হয়েছে বা সে একটা লোক এখানে ডাক্তার হয়েছে, অত সহজে আপনি তার ডিগ্রিটা আপনি নিতে পারবেন না। এর জন্য আপনাকে একটু মেহনত করতে হবে, ব্রেন খাটিয়ে কাজে লাগাতে হবে। যদি দেখা যায় যে অর্থ দিয়েও আমি পারছি না, তাহলে অন্তত তোমাকে ব্রেন খাটিয়ে তোমাকে ব্যবসা করতেই হবে যে কোনো মূল্যে। আনসারীদের আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনসারীদের একজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসে বলছে, আল্লাহ নবী কিছু দেন না, কিছু দেন। তখন আল্লাহ নবী বলছেন, তোমার বাড়িতে কিছু নেই? আল্লাহ নবী, আমার বাড়িতে দুটো জিনিস আছে। একটা আমার বাড়িতে কাঁথা আছে, যেটা অর্ধেকটা আমি পেড়ে ঘুমাই আর অর্ধেকটা গায়ে দিই। আর একটি আমার বাড়িতে একটি পিয়ালা আছে, যেটিতে আমি দুধ পান করি, পানি পান করি। আচ্ছা ঠিক আছে, যাও ও দুটি আমার কাছে নিয়ে এসো। নিয়ে আসার পর আল্লাহ নবী সাহাবীদেরকে বলছেন, এই সাহাবীরা, এই দুটো জিনিস কেউ কি তোমরা কিনে নিতে পারবে মূল্য দিয়ে?
তখন একজন সাহাবী বলছেন, আমি 1 দিরহাম দিব, মানে একটি চাঁদির পয়সা, 1 দিরহাম দিব। তখন আল্লাহ নবী বলছেন, এর থেকে কেউ বেশি দিতে পারবে? তখন আরেকজন ব্যক্তি বলছেন, জি আল্লাহ রাসূল, আমি 2টি দিরহাম দিব। আচ্ছা ঠিক আছে দাও। 2টি দিরহাম নিলেন, পিয়ালা এবং কেথাটা ওর কাছে দিয়ে দিলেন। দিয়ে আল্লাহ নবী ওই ব্যক্তির হাতে এইভাবে 1 টাকা দিয়ে বলছেন, এই 1 টাকা দিয়ে কিছু খাবার কিনো, পোশাক কিনো, দিয়ে তোমার বাড়িতে দিয়ে এসো, তোমার স্ত্রী পরিবারকে দিয়ে এসো, আর এই 1 টাকা দিয়ে একটি কুড়াল কিনে নিয়ে এসো, আমাকে দাও। ওই ব্যক্তি তাই করলো, 1 টাকা দিয়ে কিছু খাবার কিনে তার স্ত্রী পরিবারকে দিয়ে আসলো, আর 1 টাকা দিয়ে একটি কুড়াল কিনে এনে আল্লাহ নবীকে দিলেন। তা আল্লাহ নবী কুড়ালটি নিজের হাতে একটি ব্যাট করে দিয়ে ওই কুড়ালটিকে লাগিয়ে দিয়ে ওর হাতে এইভাবে দিয়ে বলছে, এই যে ধরো, জঙ্গলে গিয়ে লকড়ি কাটবে এবং বাজারে বিক্রি করবে, 15 দিন যাবত যেন তোমাকে আর আমার চোখের সামনে না দেখি, যাও। লোকটি চলে গেলেন। ও কাঠ বিক্রি করে, কাঠ কাটে আর বিক্রি করে। 15 দিন যাবত সে আল্লাহ নবীর সামনে আসলেন না। আসার 15 দিন পরে আল্লাহ নবীর কাছে আসছেন, তখন বলছেন, কি খবর? ওর কাছে তখন 10 দিরহাম হয়ে গেছে। তখন বলছে, আল্লাহ নবী, আমি 10 দিরহামের এখন মালিক হয়ে গেছি, কিছু দিরহাম দিয়ে আমি আমার স্ত্রী পরিবারকে কাপড় চোপড় খাদ্য কিনে দিয়েছি, আর এখন আমার কাছে কিছু দিরহাম এখনো বেঁচে আছে। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, কিয়ামতের মাঠে যেই সমস্ত ব্যক্তিরা ভিক্ষা করে মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে যারা খায়, কিয়ামতের মাঠে তাদের চেহারাতে একটি ক্ষত নিয়ে তারা উঠবে। আমি চাই যে তুমি তোমার নিজের উপার্জন করে খাও, এটি হচ্ছে তোমার জন্য উত্তম। কিয়ামতের মাঠে তুমি ক্ষত নিয়ে না ওঠা থেকে, কিয়ামতের মাঠে তুমি ক্ষত নিয়ে না উঠো, এর থেকে তোমার এটাই উত্তম যে তুমি কাঠ কাটবে এবং বিক্রি করবে। দেখেন আল্লাহ নবী উপার্জন করার শিক্ষা দিচ্ছেন।